জাতীয় স্টেডিয়ামে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচের আগে বাংলাদেশ দলের শেষ অনুশীলনে অন্য সবার মতো মাঠে প্রবেশ করছিলেন ফাহামিদুল ইসলাম। কিন্তু দলের অন্যদের চেয়ে একটু আলাদাভাবে ক্যামেরায় ধরা পড়লেন ফাহামিদুল। দুই হাত বুকে রেখে চোখ বন্ধ করে কিছু একটা বলতে বলতে মাঠে প্রবেশ করছিলেন তিনি। বোঝার বাকি রইল না, দোয়া পড়ছিলেন ফাহামিদুল। শেষে ডান কাঁধে ও ডান হাতে চুমু খেলেন তিনি। গত ৪ জুন ভুটানের বিপক্ষে ম্যাচে বাংলাদেশের জার্সিতে অভিষেক হয়েছে তার। সৃষ্টিকর্তার প্রতি হয়তো কৃতজ্ঞতাই প্রকাশ করেছেন ফাহামিদুল। একই সাথে আগামীকাল সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশের মহা গুরুত্বপূর্ণ ম্যাচ, সুযোগ পেলে যেন সেরাটা দিতে পারেন সৃষ্টিকর্তার কাছে সেই প্রার্থনাই হয়তো করেছেন ফাহামিদুল। অনুশীলন শুরু করার আগে সহকারী কোচ হাসান আল মামুন সহ কোচিং স্টাফের বাকি সদস্যদের সাথে প্রাথমিক আলাপটাও সেরে নিলেন তিনি।
মাঝখানে জামাল। আরে ওইটা না, ম্যানেজার এই যে চারজন, এই চারজন, এই চারজনের পরে আমরা।
সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচের আগে বাংলাদেশের শেষ অনুশীলনে বেশ প্রাণবন্তই মনে হয়েছে ফাহামিদুলকে। স্বাচ্ছন্দ্যের সাথে দলের অন্যদের সাথে অনুশীলন করেছেন তিনি। ভুটানের বিপক্ষে ম্যাচে গোল করার সুযোগ এসেছিল ফাহামিদুলের সামনে, কিন্তু ভাগ্য সহায় হয়নি। সিঙ্গাপুরের বিপক্ষে ভাগ্যে যেন গোল লেখা থাকে, সেই প্রার্থনায় হয়তো সৃষ্টিকর্তার কাছে ফাহামিদুলের। এসালম শিপলু, খেলা প্রতিদিন, জাতীয় স্টেডিয়াম, ঢাকা।